নমস্কার, যারা যারা আমার এই অনুষ্ঠানে দেখছেন সকলকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। কেমন যাবে দু হাজার চব্বিশ সালের মার্চ মাস তুলা রাশি? বছর শুরুতেই আমি বলেছিলাম যে তুলা রাশির এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালটা খুব সুন্দর হতে চলেছে। তার মধ্যে আজকে এসে পৌঁছচ্ছি আমরা মার্চ মাস। এই মার্চ মাসে তুলা রাশির পক্ষে ছখানা পজিটিভ চান্স আছে। ছটা পজিটিভ চান্স কি কি সব বিষয়ে আসবো, কিন্তু একটা বিষয় একটা নেগেটিভ থাকবে, সেইটা কিন্তু আপনাদের মেনে নিতে হবেই। তো সেটা এমন কিছু বড় নয় বা সাংঘাতিক কিছু নয়, সে একটু মেনে চললে, একটু সাবধানে চললে সেটাও বিষয় মেনে নেওয়া যায়। শুরু করার আগে আপনাদের প্রথম জানাবো যেটা, বর্তমান সৌরমণ্ডলের অবস্থানটা কেমন। আপনার যখন শুরু করতে যাচ্ছে তুলা রাশির এই মার্চ মাস, অর্থাৎ এই তুলা রাশির মার্চ মাসে দিয়েই বিশাখা নক্ষত্রে চন্দ্র নিয়েই কিন্তু এই মাসটা শুরু হচ্ছে। যারা বিশাখা নক্ষত্রের জাতক বা জাতিকা, তাদের জন্য কিন্তু পজিটিভনেসটা অত্য থেকে অত্যধিক ভালো। চন্দ্র নিজে স্বয়ং বসে আছে তুলা রাশিতে, দ্বাদশে বসে আছে আপনাদের কেতু, সপ্তম ভাবে বসে আছেন দেবগুরু বৃহস্পতি, উনিও বসে আছেন শুক্রের নক্ষত্র ভরণীতে। আপনার ষষ্ঠ গৃহে বসে আছেন রাহু, আপনার পঞ্চমে বসে আছেন রবি, বুধ এবং শনি, এবং চতুর্থ গৃহে আছে শুক্র এবং মঙ্গল। আপনারা কেন্দ্রগত অবস্থায় রয়েছেন। ইনি হচ্ছেন আপনাদের দ্বিতীয়াধিপতি বা প্রধান মারক, একসঙ্গে রাষ্ট্রাধিপতিকে নিয়ে বসে আছে। এর জন্যে একটা নেগেটিভ অবস্থা তৈরি করেছে। সমস্ত বিষয়ে আসব, তার আগে বলবো, যদি আমার এই অনুষ্ঠানটা দেখছেন যারা, তারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন, এবং পাশে থাকা বেল আইকনটাকে অল নোটিফিকেশনে অন করে দেবেন।
অনুষ্ঠানটা আজকে পুরো সম্পূর্ণ দেখুন, দেখার পর যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। প্রথমেই যেটা আসবো, আপনাদের কোনটা নেগেটিভ অবস্থার মধ্যে রয়েছে। আপনাদের বলছিলাম যে আপনাদের রাষ্ট্রাধিপতি শুক্র এবং প্রধান মালক মঙ্গল বসে আছে আপনার চতুর্থ গৃহে। তার মধ্যে তার জন্য কি কি ঘটতে পারে, এই একটা নেগেটিভ ফল আপনাদের কিন্তু অনেকগুলো ব্যাপার নিয়ে বিঘ্ন ঘটাতে পারে। সে বিষয়ে বেশ কিছু বিষয়ে সাবধানতা অবলম্বন করলে আপনারা বেশ কিছুটা সমাধান করে নিতে পারবেন। যেমন গৃহগত অবস্থা, যদি কেউ নতুন বাড়ি ক্রয় করতে বা শুরু করতে যান, অবশ্যই তাদের আমি বাধা দিয়ে বলবো এই মাসটা শুরু করবেন না। যারা কোনো কর্ম বা চাকরি ক্ষেত্রে প্রবেশ করছেন, বাইরে বিদেশ যাওয়ার যোগ আছে, তাদের বলবো যদি পারেন তো এই মাসটা মানে পনেরো দিন কাটিয়ে তারপর যাবেন। তা মার্চের পনেরো তারিখ হয়ে গেলে যান। এবং যাদের মাতৃদেবী অসুস্থ, তাদের নিয়ে কিন্তু একটা অশুভ সংবাদ আসতে পারে এবং সেই জন্য কিন্তু আপনার মানসিক অবস্থার পরিবর্তন ঘটতে পারে, মানুষের আঘাত পেতে পারেন মায়ের থেকে। এটা ছিল আপনাদের নেগেটিভিটি। এটাকে আপনারা যতটা পারবেন যদি আপনারা ওভারকাম করে নেন বা সাবধানে চলাফেরা করতে পারেন, তাহলে কিন্তু এটা আপনাদের পক্ষে কোনো বিপদের আশঙ্কা নেই। এবার আসবো পজিটিভনেস কোনটা। যেমন শনি বসে আছে আপনার পঞ্চম গৃহে, অর্থাৎ এইটা ওই পঞ্চমটা হচ্ছে আপনাদের ত্রিকোণ ঘর, এবং এই ত্রিকোণস্থ মূল ত্রিকোণ শনি সঙ্গে বুধকে নিয়ে বসে আছে। বুধ হচ্ছে কর্মাধিপতি, অর্থাৎ প্রথম পজিটিভের মধ্যে যাদের কর্মযোগ খুব কম, তারা কিন্তু কর্মযোগের একটা অধিক তৎপরতা দেখাতে পারেন এবং আপনাদের কর্মের যে সমস্ত পরীক্ষা দিয়েছেন সেটা আপনাদের একটা পজিটিভ চান্স থাকছে। চাকরি ক্ষেত্রে আপনার একটা বিশেষ যোগ দেখা যায় এই শনি জন্য। কিন্তু শনি এবং বুধ একত্রে থেকে আপনাদের কিন্তু একটা মানসিক দুশ্চিন্তা তৈরি করে দিচ্ছে।
এইটা কিন্তু আপনাকে নিজেকে ওভারকাম করতে হবে, নচেত কিন্তু এই চিন্তা অতিরিক্তভাবে যদি বাড়তে আরম্ভ করে তাহলে কিন্তু আপনাদের একটা বিফল মনোরথ সৃষ্টি হয়ে যেতে পারে। কি বিফলতা আসতে পারে? যদি আপনার ভয় ভীতি ভেয়ে বসে থাকেন, কর্মজীবনে আপনাদের একটা ভীতি চলে আসতে পারে, নানাভাবে দুশ্চিন্তা ভোগ করতে পারেন, তার থেকে অসুখ বিসুখ ঘটতে পারে। এবার আসবো যখন এই রবি পঞ্চম গৃহ থেকে ষষ্ঠে যাবে। আপনাদের এখন বর্তমানে দ্বাদশ গৃহে বসে আছে কেতু, অর্থাৎ শত্রুর কিন্তু আপনাদের অভাব নেই। এই শত্রু কিন্তু আপনাদের ক্রম থেকে ক্রমবর্ধমান বৃদ্ধি পাচ্ছে। অবশ্য এটা কিছুটা আপনাদের নিজের দোষের জন্য। অহেতুক কথা বলা, অহেতুকভাবে চলাফেরা, এটা একটা শত্রুতা বৃদ্ধি করতে পারে। কিন্তু যখন পনেরোই মার্চের পর এই রবি চলে যাবে ষষ্ঠ গৃহে, তখন কিন্তু আপনাদের শত্রুরা আপনা থেকেই মানে তারা পরাজিত হবে। শত্রু পরাজয় করতে রবি স্বয়ং আপনার ষষ্ঠ গৃহে উপস্থিত হবেন। সঙ্গে থাকছেন রাহু। রাহু কিন্তু একটা বর্তমান যে পরিস্থিতি, রাহু ষষ্ঠভাবে যেমন শত্রু নিধন করেন, এই শত্রু তিনি নিজেই সৃষ্টি করেন। কেন শত্রু যদি না আসে তিনি কার সঙ্গে লড়াই করবেন? সেই শত্রু তিনি নিজে সৃষ্টি করছেন। কিন্তু যখন এই রবি ষষ্ঠ গৃহে উপস্থিত হবেন, এবং এটা আপনাদের আয়ধিপতি, আয়ক্ষেত্রাধিপতি যখন আপনার এই ষষ্ঠ গৃহে থাকবে, তখন কিন্তু শত্রু সমস্ত নিধন হবে, পরাজিত হবেন এবং তারা সম্মুখে আপনাদের কাছে পরাজিত লাভ করবেন। সপ্তমে বৃহস্পতি, অর্থাৎ জায়া ক্ষেত্রে যারা ব্যবসা করেন বা যারা বিদেশে মাল এক্সপোর্ট ইম্পোর্টিং করেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা এই বৃহস্পতির একটা সুবর্ণ যোগ রয়েছে। যারা প্রফেসরি করেন, শিক্ষকতা, সে হায়ারেই হোক বা লোয়ারেই হোক, তাদের ক্ষেত্রেও কিন্তু এই বছর এই মাসটা খুব শুভ যেতে চলেছে। প্রমোশন পেতে পারেন কর্মক্ষেত্রে, এবং আপনাদের মাইনে বাড়তে পারে, উন্নতি রোজগার উন্নতি যোগ আছে। এই বৃহস্পতি আপনাদের মনোসংযম সৃষ্টি করাচ্ছে। এই মনোযোগ সৃষ্টি সহকারে আপনারা অনেকটা দূর এগোতে সাহায্য করবে। এবার দ্বাদশে কেতু আপনাদের কিন্তু শারীরিক বিষয় একটু সাবধানতা অবলম্বন করবেন, অর্থাৎ খাদ্য বিষয় আপনাদের সংযম অবলম্বন করাটাই শ্রেয়, কারণ পেটের কমপ্লেনে কিন্তু আপনারা ভুগতে পারেন এই মার্চ মাসটা সম্পূর্ণ। এই মার্চ মাসটা যদি আপনারা একটু দেখে খাওয়া দাওয়া করতে পারেন তাহলে কিন্তু আপনাদের এই পেটে কমপ্লেন থেকে রেহাই পাবেন বা মুক্তি পাবেন। এবং আরও বলবো, হটকরিতা কোনো বিষয় নিয়ে সিদ্ধান্ত নিয়ে নেবেন না, কারণ শুক্র মঙ্গল চতুর্থে একসঙ্গে বসে রয়েছে, তারা চটাচট দৃষ্টি মানে ডিসিশন নিয়ে নেন চটপট, এবং প্রায়শই দেখা যায় ওটা ভুল ডিসিশন হয়। এমনিতে আপনারা সরল সাদাসিধে প্রকৃতির হবেন, সে বিষয়ে কোনো অবকাশ নেই। এবার আসবো শিক্ষা বিষয়। শিক্ষা বিষয় যেহেতু সপ্তমে বৃহস্পতি বসে রয়েছে, আপনাদের শিক্ষা বিষয় কোনো রকম মানে প্রতিবন্ধিকা প্রতিবন্ধকতার অবস্থান হবে না। শিক্ষা বিষয়ে আপনার যথেষ্ট মানে সাবলীল গতিতে অগ্র মানে এগোতে পারবেন, সমস্যা কোনো সময় মানে সম্মুখীন হওয়ার কথা নয়। এবার শরীর স্বাস্থ্য বিষয় আগেই বলছি, চিন্তা ভাবনা কম করবেন, পেটে কমপ্লেনে ভুগতে পারেন, খাওয়া দাওয়া সংযম করে চলবেন, তাহলে এই বিষয় থেকে আপনাদের সংযম অবশ্যই হয়ে যাবে। সাবধানতা অবলম্বন করে চলবেন, গাড়ি ঘোড়া এবং মাতৃদেবীর সঙ্গে। গৃহসুখ থেকে মোটামুটি ভালোই থাকবেন, খুব একটা খারাপ বলবো না। অর্থনৈতিক যখন অবস্থার পরিবর্তন ঘটে তখন সমস্ত মানুষের জীবনে কিন্তু একটা সংসারে শান্তি ছায়া নেমে আসে। এই মাসটা, মার্চ মাসটা আপনাদের এই দু হাজার চব্বিশ সালে যখন বলেছিলাম এইটাই আপনাদের শুরু। এই মার্চ মাস থেকে আপনাদের জীবনের মানে আপনাদের এই বছরের একটা পজিশনাল চেঞ্জ হতে চলেছে। সুখে থাকুন, ভালো থাকুন। এই আজকে অনুষ্ঠান শেষ করব, এ বিষয়ে আর কিছু বলার নেই। আজকের মতো শেষ করলাম অনুষ্ঠান, ফিরে আসব অন্য কোনো এপিসোডে অন্য কোনো রাশি বিষয়ে। নমস্কার।